5 এবং 10 নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটির শুরুতেই দেখো, আমাদের প্রথম সেমিস্টারে মেজরের যে পেপার তার একটা কোর্স কোড হয় এডুকেশনের, সেই এডুকেশনের কোর্স কোডটা এখান থেকে দেখে নিতে পারো। এবং এই প্রথম সেমিস্টারে আমাদের যে এডুকেশনের সিলেবাসটা আছে সেটা হচ্ছে এডুকেশনাল ফিলোসফির প্রথম পার্ট। তো এই সিলেবাস থেকে 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে আমরা দুটো ক্লাসে আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাস, যেখানে থাকবে এই সম্পূর্ণ সিলেবাস থেকে যে প্রশ্নগুলো 100-এ 100% কমনযোগ্য সেই ধরনের প্রশ্নের সাজেশনের লিস্ট। এবং দ্বিতীয় আর একটা ক্লাস থাকবে যেখানেও শুধুমাত্র প্রশ্ন তো থাকবেই, তবে দ্বিতীয় ক্লাসে থাকা প্রশ্নাবলী তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। তবে এমনটা না যে দ্বিতীয় ক্লাসের প্রশ্নাবলী আসতে পারে না, অবশ্যই সেখান থেকেও পরীক্ষায় কিন্তু কমন পেতে পারো। তো আজকে আমরা প্রথম ক্লাস আলোচনা করছি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। দেখো, প্রথমেই আমরা 5 নম্বরের প্রশ্নাবলীকে আলোচনা করব এবং 5 নম্বরের জন্য শুধুমাত্র 12খানা প্রশ্ন আমরা তোমাদের জন্য রেডি করেছি, যে প্রশ্নাবলী পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যে ছাত্রছাত্রীরা সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত বা আজ পর্যন্ত তেমনভাবে কোনো কিছু পড়নি, এই 5 নম্বরের লিস্টটা যদি ভালো করে পড়তে পারো তাহলে 5 নম্বরের অধিক একটা স্কোর তোমরা তৈরি করতে পারবে। আর আমাদের চ্যানেলে, মানে আমাদের চ্যানেলের ভাষায় এই সাজেশনটাকে বলা হয় ব্রহ্মাস্ত্র সাজেশন, মানে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন। তো এটাই আমাদের ভাষায়, আমাদের চ্যানেলের ভাষায় ব্রহ্মাস্ত্র সাজেশন। তো চলো প্রশ্নগুলিকে দেখে নিই। প্রথম প্রশ্ন, শিক্ষার অর্থ, প্রকৃতি, ব্যাপ্তি, এই যে তিনটা কনসেপ্ট একদম সুন্দর করে পড়ে রাখো। শিক্ষার প্রধান কার্যাবলী পড়বে, তারপরে individualistic and socialistic aims of এডুকেশনের পার্থক্য লিখো, এটা পড়বে। এবং এই তিনটা প্রশ্ন পড়েই তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই কিন্তু আলোচনা করা আছে। যার যে ভাষা পড়তে এবং বুঝতে সুবিধা হবে সে সে ভাষায় কিন্তু প্রস্তুতি নেবে। যেমন প্রথম প্রশ্নটা, শিক্ষার অর্থ, প্রকৃতি, ব্যাপ্তি আলোচনা করো। এখানে explain the meaning, nature and scope of education, সেই সঙ্গে পরে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বাংলা ইংলিশ উভয় ভাষাতেই আছে। শিক্ষা ও দর্শনের সম্পর্ক পড়বে, সাংখ্য দর্শনের জ্ঞানতত্ত্ব, শিক্ষাতত্ত্ব বা শিক্ষাগত গুরুত্ব পড়বে, যোগ দর্শনের বৈশিষ্ট্য, শিক্ষাগত প্রভাব পড়বে। শিক্ষাগত প্রভাব আর শিক্ষাগত গুরুত্ব কিন্তু একই ব্যাপার, ঠিক আছে।
তো বাকি প্রশ্নাবলী দেখে রাখো, 12খানা প্রশ্ন কিন্তু আছে। বৌদ্ধ দর্শনের নৈতিক দৃষ্টিভঙ্গি, শিশু কেন্দ্রিক শিক্ষার অর্থ, বৈশিষ্ট্য, প্রকৃতি সব কিছু পড়বে। আধুনিক শিশু কেন্দ্রিক শিক্ষার উদ্দেশ্য পড়বে, স্বাধীনতা ও শৃঙ্খলার সম্পর্ক পড়বে এবং সেলফ ডিসিপ্লিন বলতে কী বোঝায় এটা 5 মার্কের জন্য রেডি করবে। তো আমরা সেকেন্ড যে ধাপ অর্থাৎ 10 নম্বরের প্রশ্নাবলী, তো 10 নম্বরের জন্য 7টা প্রশ্ন রাখা আছে এবং কিছু প্রশ্ন তোমরা এখানে কমন পাবে, যেমন শিক্ষার প্রকৃতি, বৈশিষ্ট্য, সামাজিক গুরুত্ব, এগুলো বিষয়তে তখন আলোচনা করতে হবে। এখানে দ্বিতীয় প্রশ্ন শিক্ষা ও দর্শনের সম্পর্ক পড়বে, ইন্ডিয়ান ফিলোসফিক্যাল স্কুলের শিক্ষাগত প্রভাব পড়বে। তো এখানে যে প্রশ্নগুলো 10 নম্বরের জন্য আমরা রেডি করেছি তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় আর কি। এবার একটা বিষয় তোমরা শুরুতেই হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে জেনে নিয়েছো। তো বিষয়টা হচ্ছে আমরা যখন এই দুটো ক্লাস আলোচনা করা শেষ করে দেব তখন যে সাজেশনের পিডিএফটা হবে সেটা তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে থাকো। তো শুরুতেই হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে বলা আছে, link in the description box. যাই হোক, দেখা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাসে, যেখানে তুলনামূলক যে আরও বাদবাকি প্রশ্নগুলো যেগুলো তোমাদের পড়ে যাওয়া উচিত সেগুলো রিলেটেড ক্লাস আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তো ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.